तरह यार बदल ना जाना समझता। কিরে ভাত খাবি? দৌড়ে আহেন, লাফালাফি কইরা আহেন, ভাত খাইলে আহেন। ভাত খাবি? আমার কিন্তু খিদা লাগছে। কেমন আছো ভাই আমার? শুভ সকাল। আসত কেমন? আরে বেটা রাইতে ঘুমিয়ে ঘুমিয়ে দুই তিন হাজার ভিউজ কামাই। এরকম ঘুম যাইতে কার নাম ভালো লাগে কম? কার ভালো না লাগে এরকম ঘুম যাইতে, যেটা আমি সারাদিনে কাউন্ট করতে পারি না। পদ্ধতিটা কি ভালো হয়েছে না? হয়েছে নি বেলা? সত্তর আশিটা সাবস্ক্রাইবার হইয়া যায়। কালকে সারাইতে মিললা পঁচাত্তরটা সাবস্ক্রাইবার হয়েছে। কেমনে জানি কয়, দাগ থেকে যদি নতুন কিছু তাহলে তো দাগই ভালো। হ্যাঁ, এখন ঘুম থেকে যদি ভালো কিছু তাহলে তো ঘুমই ভালো। আমি আমার ভিডিও দেখছিলা কেমনে দেখবো? আমি কালকে এই কাহিনীটা কইছিলাম, কেমনে দেখবো তোর ভিডিওটা? ক তুই কোন নিচে মনে একটা কমেন্ট করছিলি, সেই কমেন্ট আমি খুঁজে পাইতাছি না। হেই তোর তোর বিচারতে বিচাইতে যাই ঢুকছি বসি বেড়াই, বসির বেড়াই তো না পাইছি শাইনের আইডি, শাইনের তো পাইছি খুঁজে নাম জানি কি রেজাউল, কিন্তু ওই রেজাউলের লাইভে যায় আর পর আর কারো লাইভে ঢুকি নেই। আমি রেজাউলের শর্ট ভিডিও অনেক কমেন্ট, কিন্তু ওখানে তোর নাই। মানে আমি আমার এখানে না থাকলেও তো ওদের ওখানে বেশি বেশি কমেন্ট ওখানে থাকবে। আমি পাগলের মতো খুঁজছি। রাতের আবার নীল মেয়েটা আসছে, আসছে মতো ওর লগে আবার আমি কইলাম যে আমার বাইরে বিছাতে বিছাতে আমি বেহুশ।
ভাত খাইছত ভাই? চেরা তুই তুই তো মাঝে মাঝে ভুললেই যা যে তোর বোন বসে শিক্ষিত। আমার শিক্ষিত বোনের ভাইগুলা তো মনে করছি। হ্যাঁ, বাবা রাজকন্যা ছিল। আর আমি কই কি জানোস, আমি কই ফাইনাল আর আমার ভাইয়ের প্রেমটা হইতো। হাই হ্যালো, একমাত্র আজকে পারুলের লিগে হইলো না, ওই শালিরে শিক্ষা দেওয়ার লিগে শালির আইডি শালির কয়েকটা ভিডিও স্ক্রিনশট মাইরে আমার ভাইয়ের ভিডিও চাচা এটা তো দেখে তো কোনো নারী কোনো নারী সহ্য করে না। পরে আবার কয় কি, আমি তো জানি ঘুরে ফিরে হয় ওই কয় কি না, নূর তো আইডি ডিলিট করে ভিডিও ডিলিট করে ফেলছে। আমি কি ফাল ফালাইলো তো কি হয়েছে, নারী তো নারী ওই। আর আমি যদি ওরা পাইতাম তখন ঘুষাইতাম সামনে, যে ওর জন্য আমার ভাইয়ের নতুন একটা প্রেম হইলো না। খান ভাইয়া লাইভ দিছেন? হয় মেয়েটা। আজকে যারা যারা আসবেন একটা করে লাইক দিয়ে যাবেন, এত কিপটা আমি কইরেন না। যারা যারা আসবেন একটা করে লাইক নিয়ে আসবেন। কালকে সন্ধ্যার সময় ভিডিও ছাড়ছি। ও মা, তেরোশো ভিউজ, বাহ ভাই তো আমার পুরাই সেলিব্রিটি হয়ে যেতেছে। ভাই আমি তো সিঙ্গেল আছিলাম, কিন্তু ডাবল হওয়ার জন্য পাই না তো। মুই প্রেম করমু, মুই কিন্তু বিজ্ঞাপনে দিছি, মুই একগা প্রেম করমু, সেটা আমার সেটা আমার ভাইয়েরা খুঁজা দিব।
হয় হয় ভাই, আমি করবো না মানে আলবাত করবো, একশো বার করবো, মনে মনে না দিলেও জোর করে করবো। খাদিজা আপু আমার কয়েকটা ভিডিওতে এক হাজার দুই হাজারের উপরে ভিউ হয়েছে, মাশাআল্লাহ। মিষ্টি খাবো মিষ্টি ভাই। এমনিতে তুই চালাস iPhone four max, four max নেই, আইফোন চোদ্দ ম্যাক্স। হুম, এমনিতে আইফোন চোদ্দ ম্যাক্স চালাস, এরপর তো ভাই তুই গোল্ডেন আইফোন চালাবি, কারণ ভিউজের সাথে সাথে সাবস্ক্রাইবারও বাড়বো, এটাই তো হয়। নে ভাই তোর লাগবে আর পাইতাম না। আপু আপনার নাম কি? আমার নাম খাদিজা। হম, এখন আমি খুবই টেনশনে আছি ফকিরের লইয়া। আমি চাইছি আমি চাইছি সব বিশ্বের সবচেয়ে এক নাম্বার ইউটিউবার হবো, কিন্তু ও মায়া মায়া গো, ওরা আমার পিছনে পিছনে দৌড়াইতাছে। আমার ভালোটা দেখা তোদের সহ্য হয় না, গাও জ্বলে পড়ে। তরকারি লিয়ে লই আরো। আমি চ্যানেল খুলছি ভালো কথা, এখন তোরাও খুললে বইছ, এগুলা কি হিংসা না? এগুলো হিংসার কাতারে পড়ে নাকি ক? তারা না ভালো জীবন হইতে না, জীবনও তারা ভালো হইতে না, তখন আর ভালো বানাইতে পারলাম না। কিন্তু সবাই পিছিয়ে গেল, ঠিক না? আমার জীবনে কোনোদিন যদি আমি ইউটিউব চ্যানেল থেকে টাকা পাই, ওই টাকা দিয়ে প্রথমে আগে আমি একটা মাদ্রাসা করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ আমার ভাইয়ের মনোবাসনা পুরা করুক, কেননা এটা একটা এটা এটা হচ্ছে গিয়ে একটা উত্তম সিদ্ধান্ত, নিয়তটাই উত্তম। আপনারা কয় ভাই বোন, বাড়ি কোথায়? আমার এগারো ভাই বোন, আমার বাড়ি নোয়াখালী। কারণ সেখানে সেখানে আমার মতো এতিম গুলো থাকবে শুধু। ঠিক আছে, আমি তো এটা করব। আমি আগে তো নিজে বাঁচতে হইব, ঠিক না? আমি যদি কখনো খায়া বইরা দেখি যে না আমার এরকম আছে, তাইলে আমি মাদ্রাসায় কিছু হইলেও সহযোগিতা করার চেষ্টা করুন। কেননা আমি আমার একটা শিশু বাচ্চা আমার কোল থেকে লইয়া গেছে। হ্যাঁ, এই জিনিসটা তো এখন দুনিয়া সব যত সকল শিশু বাচ্চা আছে সবই আমার।
কিন্তু আগে নিজের একটা থাকার মতো একটা ঘর লাগবো, নিজে যতটুকু প্রয়োজন, একালে বেশি কিছু না। প্রয়োজন তো মানুষের বিশতলা বাড়ি হইলে হয় না, সাধারণভাবে যেভাবে চলা সেভাবে চলার মতন নিজে সব ঠিকঠাক করার পরে। নাস্তা করছত নি ভাই? দেখ মাথায় চুল উঠতে এলি, আলগা চুলগুলো, মাথায় চুলগুলো সব উঠতে গেছে। ভাই ভাত খাবেন না? খাইস। মাঝে মাঝে দু একটা ডান্সের ভিডিও দিই, ডান্সের বেরিয়ে দেখ কত সুন্দর করে নাচে, মাথা থাকলেই হবে। দেখি আমি যদি ছয় মাসের মধ্যে ইউটিউবে এগিয়ে যাই তাহলে সিঙ্গেল করব, না না হলে বন্ধ করে দেব। হ্যাঁ মানে তুই আরো দুই একটা বন্ধু লয়ে লবি, বন্ধু লয়া একটা বন্ধুর মাথা উন্না দিয়া ভিডিও করবি, মহিলা ভিডিও, মানে হাসির আর কি যেগুলা। একা ভিডিও না, দেখ ক্যামেরা ধরাটা অন্য, ক্যামেরা ধরানোর একজন মানুষ লাগে। এই যে দেখ আমি একলা একলা ভিডিও করি, ক্যামেরা ধরারও তো কেউ নেই।
আমার একলা হইলো করতে হইব, কি লিগা এই অনলাইনের পথে পা দিছি। আপনার মোবাইলের নাম কি? ভাই আমার মোবাইল শেষ পর্যায়ে, আমার মোবাইল মাত্র ইনফিনিক্স মোবাইল। ইনফিনিক্স মোবাইল চিনেন? এটা আমি দুই হাজার একুশ সালে কিনছিলাম। এই এই মোবাইলটা আমার থুয়া দিলে আরো ছয় মাস আগে থুয়া দিতে হইতো, কিন্তু আবার দিয়া দোনো সাইডে পেছে পেছে ব্যবহার করতেছে। এটা না আছে ক্যামেরা ভালো, ক্যামেরা এটা কালো সাপ সাপ, ক্যামেরা নষ্ট আরো আগের থেকে। নষ্ট ক্যামেরার দিকে মোবাইল এটা বাদ করে দিয়ে আরেকটা কিনছিলাম, ওই মোবাইলটা চুরি হয়ে গেছে। পরে আবার এই পুরানটাই লইছি। কি করবো, কিনার তো সাধ্য নেই। সারাদিন আমি আজে বাজে কোনো আড্ডায় নাই, আমি আজে বাজে কোনো কথায় নাই, আমি আজে বাজে কোনো মিটিং এ নাই। দিন বইরা আমি আমার কাজ নিয়ে ব্যস্ত, দিন বেড়ে আমি এখানে কথা বলা নিয়ে ব্যস্ত। সব আমি তো ইংরেজি বুঝতেছি, সব আরবি সব বুঝতেছি, ঘুম আর ঘুম। হ্যাঁ, সারাদিন বেলা তখন লাগে আড্ডা দিন, রাত বেলা ঘুমাম, এটাই কথা। আমার কাজে কাজ হইলো, ঘুমে ঘুম হইলো, আমার কোনো কিছুতে সমস্যা হইলো না। হম, আমার অভিজ্ঞতা নাই, আমি কেমনে তিরিশ সেকেন্ডের ভিতরে দেখাবো, এটা আমার দ্বারা তো কখনোই সম্ভব না। আমি যেটা পারি না এটা সরাসরি না।
বুদ্ধি আমার আধা কেজি ধার দিও। আসলে কি জানেন ভাই, আপনি যত একা থাকবেন, মানুষে কয় কি যে মানুষের সাথে মিশলে নাকি বুদ্ধি বাড়ে। মানুষের সাথে মিশলে বুদ্ধি বাড়ে না, মানুষের সাথে মিশলে মানুষ খারাপ হয়, মানুষ গিবট বেশি গায়, মানুষের চরিত্র বেশি খারাপ হয়। আর আপনি যত একা থাকবেন, আপনি একা একা নিজে নিজে বুদ্ধি করবেন, নিজে নিজে বুদ্ধি খাটাইবেন না, সেটা কেউ জানলো না, আমার একজনের বুদ্ধি দিতে নিয়ে হ্যাঁ একটু বুদ্ধি নিল, আমারটা আমারই হইলো। কিন্তু আমি মনে করি কি, আমি আমার কথা চলে আলহামদুলিল্লাহ আমি ঠিক রয়েছি। আমার তৃতীয় ব্যক্তি পছন্দ না। আমি তো বাড়িটা বাইরে করে কারো ঘরে যাই না, জীবনেও না। না ছাড়া যে একা না থাকলে বাইসের ঠেকা পড়তেই পারে, স্বাভাবিক বিষয়, রাজারও ঠেকা আছে, প্রজারও ঠেকা আছে, কিন্তু আমি সাথে ঠেকা নেই, এই জীবনেও নেই। ঠেকা হইলেও আমার চার দেওয়ালের ভিতরে নাই নাই। মানে এই জিনিসটা আমি আরো ছোটবেলা থেকে আমি জিনিসটা আমার ভিতরে মানে আমি লালন করছি, এখন এই জিনিসটাতে আমি সফল নাই ভাই। থাকলে তো কাজই হইতো, থাকলে কাজ হইতো না, কিন্তু আর করতেও চাই না। এক মিনিটের মধ্যে আমি এক সেকেন্ডের মধ্যে করতাম না। আচ্ছা আমি দরকার ফেলাতে দুপুরে কি খাম? আহ দুপুরবেলা মরিচা ভাত খেলাম, মরিচা ভাত আরো বেশি মজা। একা থাকতে থাকতে ডিল খাইতে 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 এখন মনে করেন মুখটা একটা কথা বাইর করার আগে এটা বাইক বেলাই যেটা অথবা এরকম কিছু হতে পারে, লাস্টে দিয়ে হ ঠিক সেম। মানে আমি আমার বোনে মাঝে মাঝে আসলে তুমি কি গণক না, উনি বলতেছে আপনার কি হাজবেন্ড নাই? আমি বলছি না নাই। তুমি যেটা কও মানে এটা এটা লাস্টে সত্যি হয়। মানে আল্লাহ বুঝার ক্ষমতাটা অনেক বেশি দিছে। আপু আমার সাথে <laughs> না, এইসবে আমি নাই, অকর্ম কুকর্মতে আমি নাই।
আমি আজকে প্রায় বছর খানিক হয়ে যাবে ইউটিউবে কাজ করি। আমার এখানে হাজার হাজার ছেলে ইটালির, আমেরিকার, ইয়ার, কাতারের, ওই মালয়েশিয়ার, সৌদির, ওমানের, ভুটানের, সাউথ আফ্রিকার, মানে কত মানুষ যে আমারে কত কিছুর অফার দিছে ভাই, আমারে কেউই নোয়াইতে পারেনি। আর আমি গরিব হইতে পারি, আমি নিজে সৎ থাকার চেষ্টা করি। আপনি নিজে সৎ থাকবেন, দুনিয়ার কোনো ঝড় তুফান আপনারা ডুবাইতে পারবো না। আপনি অসৎ থেকে যতই হাসি খুশি থাকেন, আপনার অসৎটা আজকে না কালকে বাইসা উঠবে। তো জীবনে সবচাইতে সৎ থাকার আনন্দটাই অন্যরকম, যে না আমি নিজে তো সৎ আছি, আমি নিজে আমার দিক দিয়ে হ্যাপি আছি, আমি আমার নিজের দিক দিয়ে আমি নিজেরে আহ বেআইনি কাজ থেকে, অবৈধ কাজ থেকে নিজেরে দূরে রাখতে পারছি, আলহামদুলিল্লাহ। এতে আর কি লাগে? এই যুগে আইসাও যে নিজেরে সেভে রাখছি, এর থেকে পুরস্কার আর নিজের নিজে কি দিব? এখনকার যে যুগ, তারপর আবার আমরা করি অনলাইনে কাজ, এখানে কি মানুষ ভালো থাকার কথা বলেন? সাধারণ আপনি দেখেন আমাদের বাংলায় কিছু কিছু পরিবার আছে জামাই যদি ঘরে একটা মোবাইল দিয়া যায়, বউ একশো জনের লগে কথা কয়, চুরি করে বারো ঘন্টার পর যাবার জামাই বাইতে পড়বো, তারপরে বউরা পরে কি লিপ্ত হয়ে যায় না। আর আমার যে সকালে আওয়ার চিন্তা নাই কেউ, দুপুরে আওয়ার চিন্তা নাই কেউ, রাইতে আওয়ার চিন্তা নাই, তারপর আমি কারোর সাথে কথাই বলি না, তারপর আমার ওরকম একটা রুচি জাগে না। না আছে আমার বাবা মা, না আছে আমার শাসন করার কেউ, না আমি আকাম কুকাম করলে কেউ আমার কিছু বলবো। আপনি কিন্তু লাইন ক্রস করে যাইতেছেন। খেলাধুলা কি মানে? আমি কি ছোট বাবু বাচ্চা, আমি খেলাধুলা করবো? এখানে কিন্তু দুইটা সাবজেক্ট, নেগেটিভ টু পজিটিভ, দোনোটাই বোঝার ক্ষমতা আছে, দোনোটাই বোঝার বয়স পর্যাপ্ত পরিমাণ হইয়া যাইতেছে গা বাইয়া সাই হইরা।
আমি সবার সাথে মিশতে পারি না, আর মিশলে আন্তরিকতা ভাবে মিশি না, মানে মনের ভিতরে একটা দেওয়াল রাইখা মিশি। যদি মিশিও কারোর সাথে তাহলে মনের মাঝে একটা দেওয়াল সৃষ্টি করি, কইরা তারপরে মিশি, মানে একদম প্রকাশ্যভাবে মিশি না। কারণ পর যে কোনো মুহূর্তে বুকে ছুরি দেয়। দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তিটা যে কোনো মানুষের ছুরি দিতে মানে দ্বিধাবোধ করে না। এ কারণে আপন হোক পর হোক মিশার আগে একটা মাঝখানে দেওয়াল তৈরি করবেন, মানে এটা মনের ভিতরে দেওয়ালটা তৈরি করবেন যে আন্তরিকতা ভাবে মিশাটা উচিত হবে কিনা। এখানে যত নিজের বুদ্ধিতে চলবেন তত সেফ থাকবেন। দুনিয়াটা এরকম। এখন ধরেন আমি একটা বিপদে পড়ছি, কারণ আমার বিপদটা আমি কারো কাছে শেয়ার করলাম, আরে আমার না এই জিনিসটা নেন্দা ভাইয়া ফেরে ফেরে যাইতেছে না, কিংবা অমুকের সাথে অমুকটা ঘটে গেছে, ওই লোকটার সাথে আজকে আপনার সাথে মিল আছে, কালকে মিল থাকবো না। মিল না থাকলেও, কাজ্জা না থাকলেও, কারণ তৃতীয় ব্যক্তি তো তৃতীয় ব্যক্তি, সবসময় তৃতীয় ব্যক্তিদের তৃতীয় ব্যক্তি ভাবেই রাখা লাগে। ওরা যে কোনো মুহূর্তেই পিছনে ছুরি মেরে দেয়। আর আপনি যদি নিজে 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 বুদ্ধি করেন তাহলে আপনি সফলতা পাইবেন, অসফলতা না। কারণ একবার মনে মনে বুদ্ধি করে যদি ঠকেন, দ্বিতীয়বার বুদ্ধি করে আরেক রাস্তা দাঁড়ালে ঠিকই জিততে যাবেন, ঠকবেন না। আমি আজকে পাঁচটা বছর রানিং চলতেছি। আমি মনে করি কি, আমার তনেও রাস্তার ভিতরে পড়ে থাকে মানুষ, আমি তো রাস্তা না, আমি তো একটা ঘরে আছি। ভাবি কেমন আছেন? অনেকদিন পর তোমার লাইভে আসলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো পর্যন্ত লাইক দেন না, দয়া করে লাইক দেন। কেউ কিন্তু লাইক দিতেছে না, হুদা ফকির জকিরাই আমার এনে করতে গেলে এরা না, এরা এরা একদম কিপটা, সবাই ভালো বুদ্ধি দেয় না।
শুনেন, কিপটামি বাদ দেন, বুঝছেন? কিপটামি বাদ দেন, সামনে কোরবানি যাইতাছে। আচ্ছা কিপটামি গেলে ঘরের গোস্ত তো বিলাই তার না মানুষের ভিতরে ফ্রিজে বইরা খাইতে লাগবো। আপনারা যারা এখানে একটা লাইক দিতে কিপটামি করেন তারা কোরবানি দেবেন, সেটা যে গোস্ত কি তামাক বিলান এটা তো জানা হয়ে গেছে। বাইরে ডাকতেছে বৃষ্টি। আজকে ঠান্ডা বসে মানে আজকে আমি গোসলই করতাম না। এর উপর আবার খাইতেছি ফ্রিজের পানি, কোনো কথা কই ভাঙাইলো বেটিনে এটা কইছে, অমুক এটা কইছে। কিন্তু আমাদের যে মন, এটা একটা কবরস্থান। এখানে যে যেটাই বলে সেটা দাফন করার ক্ষমতা রাখি, কারণ দুনিয়া তো আজকাই নাই। দুনিয়াটা ভাইজা খাইয়া উল্টায়া ফাল্টায়া ছুড়ে গেছে। এতদিন শুধু কিছু চাওয়া মা হলে মুখের উপর না করতে পারে না, এখন থেকে এলাকা ডাইরেক্ট না যে আমি যাই কোন শরমে আমার কাছে আইও, এখন থেকে ডাইরেক্ট এই কথা। যে আমি জীবনে কি গেছি? একজন মানুষ তোমার কাছে জানা, তুমি কিভাবে একটা জিনিসের লিগা তোমার শরম করে না? এককালে এখন থেকে ডাইরেক্ট এমনি করে এলাম।